হ্যালো এভরিওয়ান, চলো আজ তোমাদের নিয়ে যাই একটা রূপকথার জগতে। কি ভাবছো তো রূপকথার জগৎ আবার আমি নিয়ে যাবো, কীভাবে সম্ভব? তো বেশি কিছু না ভেবে ভিডিওটা জাস্ট কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, লোকেশনটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আছে, ঝটপট দেখে নিয়ে চলে যাও। বাইরে থেকে জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখো তোমরা, আমার বাইরের লুকটা দেখে না জাস্ট ফিদা হয়ে গেছিলাম। আর এই নেমে পড়লাম আমরা স্কুটি থেকে, এবং আমি নিজের চুল ঠিক করতে করতে বকর বকর করতে করতে সোজা ঢুকে পড়লাম। এবার ব্রিজটা দেখে তো জাস্ট আমি লোভে পড়ে গিয়েছি। আর একটা রিলস হবে না, ভিডিও হবে না, এটা তো কোনো সময় হতেই পারে না। তো এখানে আমি সঙ্গে সঙ্গে একটা স্লোমো নিয়ে নিচ্ছিলাম আর ঢুকে গেছি। আর দেখো ভেতরে অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর লাগছে। তা আমরা দিয়েছিলাম একটা চিকেন ললিপপ আর দুটো কফি, যেটা আমি খাই না। আর আর হ্যাঁ, জায়গাটা যদি তোমরা অলরেডি ভিজিট করে থাকো তাহলে কেমন লেগেছে?